আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বাংলাদেশিরা, কেমন আছেন সবাই? আমরা মূলত বাংলাদেশ থেকে যারা সিঙ্গাপুর আসি উপার্জনের উদ্দেশ্যে বা আসতে চাই, তারা মূলত সিঙ্গাপুরের তিনটা বিষয়কেই বেশি প্রায়োরিটি দিই, এই জন্যই আমরা সিঙ্গাপুরকে সিলেক্ট করি। তো সিঙ্গাপুরের তিনটা বিষয়ের মধ্যে সবচেয়ে যে প্রায়োরিটিটা বা সবচেয়ে আমাদের কাছে যে বিষয়টা হাইলাইট হয় সেটা হচ্ছে সিঙ্গাপুরের বেতন। দ্বিতীয়ত আছে সিঙ্গাপুরের ঝাঁ চকচকে পরিবেশ। সিঙ্গাপুর দেখতে অনেক সুন্দর একটা দেশ, ওইখানে গিয়ে আমার যে কোনো কাজ করতে ভালো লাগবে বা ইনকাম করতে ভালো লাগবে, এই একটা ভালো লাগা কাজ করে। আর তিন নম্বর বিষয়টা হচ্ছে যে সিঙ্গাপুর আসাটা অনেক সহজ। আপনি পৃথিবীর অন্য যে কোনো দেশে ভিসা প্রসেসিং বলেন, সেটা অনেক লেন্দি একটা প্রসেস, অনেক লম্বা সময় লাগে, সেটা যে দেশে হোক না কেন। কিন্তু সিঙ্গাপুরের ওয়ার্ক পারমিট আপনি অল্প সময় হাতে পেয়ে যাবেন। সিঙ্গাপুরের যে কোনো প্রসেসিং আপনি করেন না কেন, খুব অল্প সময়ে আপনি সিঙ্গাপুর আসতে পারবেন। তো এই তিনটা বিষয় মূলত বেশি হাইলাইট করে মানুষ। তো এখন আমি সিঙ্গাপুরের ভিসা প্রসেসিং নিয়ে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করছি বা শেয়ার করতেছি। আর সিঙ্গাপুরের দ্বিতীয় যে বিষয়টা, এটা হচ্ছে সিঙ্গাপুর দেখতে চকচকে ঝকঝকে সুন্দর একটা দেশ। ভাই, এটা আসলে আমরা এটা মনে করে আসি সিঙ্গাপুর, কিন্তু এটাতে আসলে আমাদের বাংলাদেশিদের কোনো বেনিফিট নাই। আমরা এটা আসার আগে চিন্তা করি এরকম, কিন্তু আসার পর বাস্তবতাটা আমরা বুঝতে পারি যে আমরা বাংলাদেশিরা যখন শ্রমিক হিসাবে এই সিঙ্গাপুরে আসি, এই সিঙ্গাপুরের সৌন্দর্যের সাথে আমাদের আসলে কোনো সম্পর্ক থাকে না। তখন আমাদের দিন রাত একরকম যায়, আর সিঙ্গাপুর তার যেই দিন রাত এটা অন্যরকম থাকে, এটার সাথে আসলে আমাদের কোনো সম্পর্ক থাকে না। তো এই বিষয়টা নিয়ে আমি আসলে কথা বলতে চাইতেছি না। এখন আজকের আমার মূল যেই কথা বলার টপিকটা, এটা হচ্ছে সিঙ্গাপুরের বেতন। তো সিঙ্গাপুরের বেতন নিয়ে অলরেডি একটা ভিডিও আমার দেওয়া আছে। তো ওই ভিডিওটাতে আপনাদের আলহামদুলিল্লাহ অনেক নেগেটিভ পজিটিভ অনেক কমেন্টই আমি পাইছি, এবং অনেক বাংলাদেশি ভাইরা তো আমার সাথে চ্যালেঞ্জ দিয়ে কমেন্ট করছে। তো দেখেন, এটা হচ্ছে না বোঝার ফল। আমার ভিডিওটা হয়তো বা 2-1 মিনিট দেখে আপনি হয়তো এই কমেন্টটা করছেন। আমার ভিডিও পুরো কনসেপ্টটা যদি আপনি বুঝতেন, মনোযোগ দিয়ে দেখতেন, তাহলে হয়তো বা নেগেটিভ ভাবার কোনো সম্ভাবনাই থাকতো না, এটা নিশ্চিত। কারণ আমি একটা ভিডিও করার আগে যথেষ্ট পরিমাণ চিন্তা করি যে আমি কথা বলবো, এই কথাটা কি কতটুকু বাস্তবসম্মত বা সিঙ্গাপুরে অদৌ কতটুকু প্র্যাকটিক্যাল এটা। তো এই বিষয়গুলো আমি চিন্তা করে কিন্তু কথা বলি। আর দেখেন, আলহামদুলিল্লাহ সিঙ্গাপুর আমি 2013 সালের শেষের দিকে আসছি। তো প্রায় 11-12 বছরের একটা বিদেশ এই সিঙ্গাপুরের প্রবাস জীবন আমার। এখানে আলহামদুলিল্লাহ অনেক বড় বড় প্রজেক্টে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। হাজার হাজার বাংলাদেশি ওয়ার্কার যেখানে কাজ করছে, ওই সব জায়গায় কাজ করার আমার সৌভাগ্য হয়েছে।
তো আমি খুব কাছ থেকেই বহু মানুষের দুঃখ যন্ত্রণা দেখছি এবং অনেক অনেক কোম্পানির শত শত বাঙালিদের সাথে আমার পরিচয় হয়েছে যাদের বেতনের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, তো আপনারা যারা হয়তোবা সিঙ্গাপুর রিসেন্টলি নতুন আসছেন, আইসা সিঙ্গাপুরে 10টা ডিউটি করতেছেন, রবিবারে কাজ করতেছেন, হ্যাঁ, 18 টাকা 20 টাকা বেশি হয়তো বা আপনি ভালো টাকা বেতন পাচ্ছেন, এটা ঠিক। তো আপনি হয়তোবা আপনার একটা প্রজেক্ট দেখছেন, আপনার কোম্পানির দেখছেন ভালো পরিস্থিতি, বা আপনি দুইটা প্রজেক্টে কাজ করছেন, তার মানে এই না যে আপনি এই দুইটা প্রজেক্ট বা দুইটা কোম্পানি দেখে পুরো সিঙ্গাপুরটাকে আপনি ক্যালকুলেশন করতে পারবেন। ব্যাপারটা এরকম না ভাই। সিঙ্গাপুরে shipyard, skill, unskill, PCM, garden, অনেকগুলা বিষয় আছে সিঙ্গাপুরে এবং অনেকগুলা সেক্টরে লাখ লাখ বাঙালি কাজ করতেছে। তো আপনার প্রত্যেকটা সেক্টরে খোঁজ খবর নিয়েই তারপরে কিন্তু একটা মন্তব্য করতে হবে। এখন আমি সিঙ্গাপুরে এসে ভালো অবস্থায় আছি, এখন আমি বাংলাদেশে আমার বন্ধুদের সাথে কল করে বা কলের মাধ্যমে আমি বললাম যে হ্যাঁ, আমি সিঙ্গাপুর খুব ভালো অবস্থায় আছি, আমার পজিশনটা আমি জানাইলাম এবং তাদেরকে একটা এভারেজ তথ্য দিয়ে দিলাম যে সিঙ্গাপুর খুবই ভালো, আসো তোমরাও আসো, এখানে ভালো বেতন পাবা। এগুলো হচ্ছে বোকামি ভাই। এখন বিষয়টা হচ্ছে দেখেন, সিঙ্গাপুর আসার ক্ষেত্রে আমারও কিন্তু এরকম একটা টেন্ডেন্সি কাজ করছিল যে সিঙ্গাপুর খুব ভালো একটা উন্নত দেশ এবং এখানে বেতন বেশি। এবং আমি যখন 2013 সালের শেষের দিকে সিঙ্গাপুর আসি, তখনও কিন্তু মানে সিঙ্গাপুরের ব্যাপারে একটা মানে খুব কমন ডায়ালগ ছিল যে সিঙ্গাপুর গেলেই আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, হ্যাঁ, মাস শেষে 50,000 টাকায় সেভ করা খুব ইজি। এবং আমার যে ফ্রেন্ড সার্কেল ছিল তাদের সাথে যে আমার যতটুকু যোগাযোগ হইতো তখন তাদেরকেও দেখতাম ভালো টাকা ইনকাম করে। ওই 2013 সালের সময় তারা 70,000 80,000 টাকা সেভ করতে পারে। তো ওই সময় এই বেতনটা কিন্তু অনেক ছিল। তো সব মিলিয়ে আমিও আসলে ইন্সপায়ার্ড হই ওইখান থেকে যে না, ভালো টাকা ইনকাম করতে হবে। তো আমি যখন সিঙ্গাপুর আসি, আসার পর দেখলাম বাস্তবতাটা আসলে, হ্যাঁ অনেক টাকা ওই সময় অনেকে অনেক টাকা ইনকাম করছে, আমি ওই টাকা বেতন পাইছি, কিন্তু কিভাবে পাইছি, কতটুকু এফোর্ট আমার দেওয়া লাগছে, কয় ঘন্টা আমার ডিউটি করা লাগছে, এখানে অনেক কিছু জড়িত। আপনারা এখনো যারা, আমি দেখতেছি যে অনেক মানুষই বলে যে সিঙ্গাপুর স্কিল করে গেলে 1 লাখ টাকা মাসে বেতন পাওয়া খুব সহজ। ভাই হয়তোবা অ্যাভারেজে 50% মানুষ নতুন যারা আসে তারা 1 লাখ টাকা বেতন পায়, কিন্তু তারা কিভাবে পাচ্ছে ভাই, কতটুকু এফোর্ট দিতেছে, কতটুকু কষ্ট করতেছে, কতটুকু লম্বা সময় ধরে তারা কাজ করতেছে, এই প্রত্যেকটা বিষয় কিন্তু জড়িত ভাই। আর সিঙ্গাপুরে যারা নতুন আসতেছে, 50% মানুষ যদি এখানে এসে 1 লাখ টাকা বেতন পায়, তার মানে এটা না যে আপনিও এসে 1 লাখ টাকা বেতন পাবেন। সিঙ্গাপুরে দেখেন স্কিল করে যারা আসতেছে তাদের অবস্থাটা হয়তো একটু ভালো, কারণ সিঙ্গাপুরে যে কনস্ট্রাকশন সেক্টরগুলোতে বা আরো যে কিছু কিছু সেক্টর আছে 10টা ডিউটি হয়, রবিবারে কাজ থাকে, অনেক মেইন কন্ট্রাক্টর যারা বা সাব কন্ট্রাক্টরের মধ্যে রিভার কাস্টিং বা এইগুলোতে ডিউটি বেশি থাকে। হ্যাঁ, এইগুলোতে এসে হয়তো বা আপনি 10টা ডিউটি করতে পারতেছেন, রবিবারে কাজ আছে, তো নতুন অবস্থায় হয়তো বা আপনি 18-20 ডলারে আপনি হয়তো বা 60-70 হাজার টাকা সেভ করতে পারেন কষ্ট মষ্ট করে, এটা ঠিক। কিন্তু ভাই এটা তো এভারেজ না। আপনি যদি সিঙ্গাপুরের বাস্তবতার দিকে তাকান, 4-5 লাখ বাঙালির মধ্যে এরকম আছে যে প্রায় 50% বাঙালি অবস্থা খুবই খারাপ। খুবই খারাপ বলতে তারা যেই প্রত্যাশা নিয়ে সিঙ্গাপুর আসছিল, হ্যাঁ, এই প্রত্যাশার মধ্যে তারা পূরণ করতে পারে নাই। দেখেন, সিঙ্গাপুরে 30,000 40,000 টাকা বেতন সেভ, এটাও কিন্তু সমস্যা না। সমস্যা হচ্ছে যে আপনি 10-12 লাখ, 14 লাখ, 15 লাখ টাকা খরচ করে এসে যখন এত কষ্ট করতে হয় এবং এত কষ্ট করার পরেও যখন আপনি 30,000 টাকা 40,000 টাকা সেভ করতে পারেন মাত্র, তখন কিন্তু এটা ভাববার বিষয় এবং এটা প্রশ্ন থেকে যায়। হ্যাঁ, দুবাই, সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কষ্ট কম, এখানে মানুষ 3-4 লাখ টাকা খরচ করে যায়। ওইসব দেশে যায় 30-40 হাজার টাকা সেভ করা মানায় প্রতি মাসে। কিন্তু এই যে সিঙ্গাপুরের মতো দেশে আপনি 12-13 লাখ টাকা খরচ করে আপনি আসলেন, আসার পর আপনি এখানে এসে সারাদিন অত গাদার খাটনি খেটে আপনি যদি 40,000 টাকা সেভ করতে অনেক কষ্ট হয়, তাহলে বিষয়টা ভাববার বিষয় না। তো আমার মূল কনসার্নটা হচ্ছে এই জায়গায় এবং আপনাদের প্রতি মূল রিকোয়েস্টটা হচ্ছে এই জায়গায় যে আপনারা প্লিজ বাংলাদেশ থেকে বসে আপনার কোনো বন্ধু 1 লাখ টাকা বেতন পাইতেছে বা আপনি সিঙ্গাপুরে শুনলেন স্কিল করে গেলে 1 লাখ টাকা বেতন পাওয়া যায়, দেখেন অনেকেই পাইতেছে, আপনি তো সবার খবর জানেন না। আপনি সবার খবর জানেন? সিঙ্গাপুরে 4 লাখ 5 লাখ বাঙালির খবর আপনি জানেন? জানেন না। তো আপনি দু একজন বন্ধুর কথা শুনে, দু একটা কোম্পানির কথা শুনে আপনি প্রভাবিত হয়ে যাবেন, ব্যাপারটা এরকম না। আর আপনাকে আমি না করতেছি না যে আপনি আইসেন না, আসেন। আপনি হয়তো আবার নতুন অবস্থায় এসে বেতন কম পাইলেও একটা সময় খুব ভালো অবস্থায় যেতে পারবেন আপনি। কিন্তু আপনি এটা মাথায় নিয়ে আসবেন যে এখানে আসলেই যে লাখ টাকা বেতন পাওয়া যাবে, ব্যাপারটা এরকম না। হ্যাঁ, লাখ টাকা বেতন হয়তো আপনি এক সময় পাবেন, এটা এক সময় বলে দিবে। হ্যাঁ, আপনি যদি ভালো কোম্পানিতে আসতে পারেন, মেইন কন্ট্রাক্টর অথবা সাবকনের মধ্যে ভালো ভালো কোম্পানি আছে, এইসব যদি আপনি ঢুকতে পারেন যাদের ডিউটি অনেক বেশি, 10টা ডিউটি, রবিবারে কাজ আর থাকে, তো সব মিলিয়ে দেখা যায় তখন আপনি ভালো একটা বেতন পাবেন। কিন্তু আপনি ধরে রাখবেন যে ওভার টাইমটা এটা হচ্ছে অস্থায়ী, আপনি কয়েক মাস পাবেন, কয়েক মাস পাবেন না, কিন্তু আপনাকে যে বেসিকটা তারা উল্লেখ করবে এটাই হচ্ছে আপনার মূল বেতন। সিঙ্গাপুরে ওভার টাইম যদি আপনাকে নাও দেয় কোম্পানি, আপনাকে বেসিক দিতে বাধ্য। হ্যাঁ, কোম্পানি আপনাকে বেসিক ডিউটি দিতে বাধ্য। তো সেক্ষেত্রে আপনি বেসিকটা ক্যালকুলেশন করবেন, আর যদি ওভার টাইম আপনি বেশি পান, আলহামদুলিল্লাহ। আশা করতেছি আমার বিগত ভিডিওটাতে যারা বেতন নিয়ে কনফিউজড আছিলেন, তারা হয়তো বা আজকে আমার এই কথাগুলো শোনার পরে বেতন সম্পর্কিত আপনাদের যে একটা ধোঁয়াশা, এটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। মানুষের কথাকে প্রায়োরিটি দিয়ে আপনারা সিঙ্গাপুর আসবেন না, আপনারা নিজে জেনে বুঝে তথ্য নিয়ে, হ্যাঁ, তারপর সিঙ্গাপুরের ব্যাপারে সিদ্ধান্ত নেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।